আলাইকুম। নাইক্ষ্যংছড়ি বাজারের বিষয়ে আমি দুইটা কথা আপনাদের সামনে শেয়ার করতে চাই, এই জন্য যে জনৈক সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব ইকবাল সাহেব বিভিন্ন দপ্তরে আমার বিরুদ্ধে একটি দরখাস্ত দিয়েছেন, আমি বাজার দখল করেছি বলে। আসলে অনেস্টলি বলছি, আমি কোনোভাবে বাজার দখল করিনি। এই দখল মানসিকতায় আমি পরিপন্থী মানুষ, আমি দখল করে অভ্যস্ত নই। মূল বিষয়টা হচ্ছে, এই বাজারটি 1978 সালে তৎকালীন জেলা প্রশাসক, পরবর্তীতে বিভাগীয় কমিশনার জনাব আলী হায়দার খান মহোদয় উদ্বোধন করেছেন। এটা উদ্বোধনের নাম ফলক আমি আমার এই ডেস্কটপে দেব, আপনারা কমেন্টে দেখতে পাবেন। ওই সময়ে 80 শতক জায়গা মূলত জনাব সালেহ আহমদ এবং জনাব মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব বাজারের নামে নাম দান করেছিলেন। সেই হিসেবে সেই অবস্থাতে এই বাজারটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে দানকে ওনারা প্রত্যাহার করে নিচ্ছেন বা দান যে ফেরত নেয়, এটা তো আমরা জানি না। যদিও জীবদ্দশায় সালেহ আহমদ এবং মৌলানা মরহুম কুদ্দুস সাহেব জীবদ্দশায় এটা দান কখনো ফেরত চায়নি ওনারা। পরবর্তীতে 88 ও 89 সালে সরকার আরো 56 শতক জায়গা নিয়ে 129 নং খতিয়ান থেকে এই বাজারটি মূলত 136 শতক এবং প্লাস আরো কিছু জায়গা নিয়ে সব মিলিয়ে 3 একর 22 শতক, যার চৌহদ্দি হচ্ছে উত্তরে ছড়া, দক্ষিণে মারমাপাড়া, পূর্বে নাইক্ষ্যংছড়ি হাল, পশ্চিমে নাইক্ষ্যংছড়ি চাকঢালা রাস্তা। এই চকবন্দে 3 একর 22 শতক টোটাল জায়গা বাজার ফান্ড প্রশাসক নামে খতিয়ানভুক্ত। আমরা জানি যে পার্বত্য চট্টগ্রাম 1919 সালের শাসনবিধি আইন অনুযায়ী জেলা প্রশাসক হচ্ছেন ফাইনাল অথরিটি। জমা জমির সকল বিষয় উইদাউট নোটিশ, উইদাউট কোয়ারি যে কোনো ডিসিশন উনি দিতে পারেন মাননীয় জেলা প্রশাসক মহোদয়, এটাই ফাইনাল অথরিটি। এটা জমাবন্দিতে যার নাম থাকবে তিনি। এইটা হচ্ছে অবস্থা। এখনো পর্যন্ত আমরা জমাবন্দি দেখলে দেখা যায় যে বাজার ফান্ড প্রশাসকের নামে জায়গা আছে, প্রথম শ্রেণীর বাজার। আর আমি যতদূর মনে পড়ে, আমরাও যে সময় আমি চেয়ারম্যান ছিলাম, আমার আমলেও এই বাজার 8-10 লাখ টাকা ডাক হতো। 13 সাল থেকে এই বাজারের রাজস্ব সরকার পাচ্ছে না। 13 সালের পর থেকে সরকারি প্রভাব খাটিয়ে ওনারা বাজারের উপর চাঁদাবাজি করে, বিভিন্নভাবে ড্রেনের উপর পর্যন্ত দোকানপাট জোর করে দখল করে চাঁদাবাজি করতেছেন। আমরা এই চাঁদাবাজদের বর্তমানে এই জুলাই বিপ্লবের পর 5ই আগস্ট পর্যন্ত তারা চাঁদাবাজি করছিলেন। পরবর্তীতে সাধারণ জনগণ এবং সাধারণ পাবলিক এবং বাজার যারা পরিচালনা করেন, বাজারে যারা ব্যবসা করেন, তারা এখন আর চাঁদা দিচ্ছেন না অবৈধভাবে। উনি যদি, জনাব ইকবাল সাহেব যিনি আবেদন করেছেন, উনি যদি কোনো ধরনের সরকারি ডকুমেন্ট আনতে পারে যে উনি বাজার থেকে চাঁদা নিতে পারবেন মর্মে, তখনই আমরা সে হয়তো মানুষের পক্ষে বা আপনাদের পক্ষে আমরাও থাকবো। যদি আপনি কাগজ নিয়ে আসতে পারেন জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে, যে আমি এখান থেকে খাস কালেকশন করতে পারবো কিনা বা চাঁদা নিতে পারবো কিনা, যে কোনো অথরিটি থেকে গভর্নমেন্ট সাজেস্ট করে, গভর্নমেন্ট দেখায়, সেরকম যে কোনো অথরিটি থেকে আপনি যদি আনেন, তাহলে আমরা সেটা অনার করতে পারি, আপনাকে স্যালুট দিতে পারি। তার আগে সাধারণ মানুষ যদি প্রতিহত করে, আমাদের কিছু করার নেই। আমি আবারও বলছি, আমি বাজার দখলদার নই, আমি বাজার দখলদার এগুলি পছন্দ করি না।
অন্যায়ভাবে কেউ বাজার থেকে চাঁদা গ্রহণ করবে, সেটাও সাপোর্ট করি না। আমি আমার এই ভিডিওর কমেন্টে বাজারের পুরাতন শেড সরকারিভাবে বাজার নির্মাণ করে এটা কেমনে আবার পাবলিক নিয়ে যায়, আমার অবাক লাগে। উনি উপজেলা চেয়ারম্যান থাকতে যে সরকারি অর্থায়নে বাজার প্রতিষ্ঠিত করেছেন, উনি আবার কিভাবে মামলা করে সেই বাজার দাবি করে, আমার বুঝে আসে না। তবে আমরাও মানব, যদি আপনি মামলা কোর্টের রায় পান, জেলা প্রশাসক মহোদয় যদি আপনার খতিয়ান সংশোধন করে নামজারি করে দেন, তাহলে আমাদের কোনো আপত্তি থাকবে না। ধন্যবাদ সবাইকে।